হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে পর্ব হচ্ছে কনের বিদায়ের মুহূর্ত। তো আজকে এখান থেকে কনেকে বিদায় দেওয়া হবে। তো এখন হচ্ছে প্রথমত বর আর কনে দুজন দুজনকে মালা বদল করাবে। তো এখন এদিক দিয়ে ক্যামেরাম্যান বরের আগে কয়েকটা ছবি উঠে নিতেছে, তারপরে হচ্ছে মালা বদল হবে। তা আজকে আপনারা দেখতে পাবেন যে কিভাবে মালা বদল করে। তারপরে বিদায়ের মুহূর্ত, আসলে বিদায়ের মুহূর্তটা কতটা কষ্ট, একটা মেয়ে বুঝে এই সময়টা কতটা কষ্টকর। যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।
সাথে আর সামনে যায় ভিডিও করে নিয়ে ভিডিও তো সুন্দর হয়।
যাই কি ভাই, বেশি তাহলে প্রেশার উঠিয়ে দিব।
ফেস টু ফেস তাকাই দুজন, ফেস টু ফেস, ওকে। আপু দেই পরে দেই বাইরে কি ভাইয়া দেই।
চলো কথা কইতে তাড়াতাড়ি করতে এটাই আবার সামনে দিয়ে খাড়াই।
তোমরা ছবি উঠানি হইছে।
আরে যাও ববি যাও না, একটা ফায়ার সার্ভিস তুমি আপু ভাইয়া নিল দিকে
মোবাইল একটা নিয়েছিলাম।
আপু থাকবা সেম
কি শুধু আজামে আজামে ছাড়া কোনো কিছু নেই।
থাকবেন প্লিজ।
বর আর কনের দুজনের মালা বদল হয়ে গেছে। এখন পাশাপাশি দেখতেছেন বরের বাবা আর কনের বাবা দুজনে কিন্তু পাশাপাশি দাঁড়িয়ে আছে, কয়েকটা পিক তুলে নিতেছে সবাই মিলে। পাশে কিন্তু ক্যামেরাম্যান তো আছেই। এরপর হচ্ছে কনের মা আর কনের বাবা দুইজনে কিন্তু পাশাপাশি। কনের মা চেন গিফট করবে আর কনের বাবা আংটি গিফট করবে। তো আপনারা কিন্তু অলরেডি দেখতেছেন কনের মা চেন গিফট করতেছে আর কনের বাবা কিন্তু আংটি নিয়ে রেডি। তো আমাদের এদিকে কোনো মানে একটা নিয়ম রীতি হিসাবে এই যে এই জিনিসগুলো মেয়ের জামাইকে অথবা কনের বাবাকে গিফট করে, এগুলো দিতে হবে এমন কোনো বিষয় নয়।
এত নাকা সামনে দিয়ে যাইতাম
হয়তোবা তারা তার মেয়েকে ভালোবেসে অথবা জামাইকে ভালোবেসে তারা এই জিনিসগুলো গিফট করে, এই আর কি। এরপর হচ্ছে এখন চেনটা লাগাইতে হয়তো একটু সমস্যা হচ্ছে, তো এখন দেখবেন যে কনের বাবা আংটি গিফট করে, আবার কিন্তু সে ভালোবেসে 10,000 টাকা গিফট করছে। আমরা কিন্তু আসলে কখনো দেখি নাই, জানি যে হয়তোবা চেন আংটি এগুলো গিফট করে, উনি কিন্তু ভালোবেসে সাথে আরও 10,000 টাকা দিচ্ছে। যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
হাসান গন তুই
ভিডিও ইয়ে দে মাহমুদ দে। থাকবে সেই। আপনি একটু বাইরে গেন না ভাইয়া, একটু বাইরে। দুইজন একলগে করবেন।
পরে
আর আমার লাগবে
ওকে, আর কিছু নেই। মিষ্টিটা হয়।
দুলাভাই বইলে তো সোফায় ভাঙ্গি যাইব। দুলাভাই কেন?
একটু তারা তো দিলেন।
আমরা কি জীবনে একটা দান্দা করতে এলাম, বাইরেতে দান্দা করতে চাই।
দুলাভাই একটু সরেন।
আগে আপু দেই।
আপু আগে দেই দুলাভাই দেই আফু। ওকে, আগে আফু দিন আগে দেই, দুলাভাই দেই।
আপু আগে আংটি পরাক।
তো এখন পাশাপাশি দেখতেছেন দুজন, তার কনের বোন আর বোন জামাই দুজনে বসে আছে। তো কনের বোনে আংটি গিফট করলো। এখন বর কনের বোনকে সালাম দিতে গেছিল, সেই সালাম নেয় নাই। এটা কোনো নিয়ম না, হয়তোবা আগের এরকম রীতিনীতিগুলো ছিল, এখন আর এগুলো কেউ ই করে না, এগুলো হাদিসে নাই।
কেউ বিদে দিতে নেই,
যাই হোক, এখন কনেকে উঠিয়ে দিবে কনের বাবা আর মা, বরের বাবার হাতে উঠিয়ে দিবে। তো এখন আপনারা দেখতে পাবেন যে কিভাবে উঠিয়ে দেয় হাতে। যখন হাতে উঠিয়ে দেয় তখন কিন্তু কনের বাবা অনেক কান্নাকাটি করছিল।
মানে হাতে উড়ে দেয় আর কি।
তখন কিন্তু ওই সময়টা আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে, একদম আমি ইমোশনাল হয়ে গেছি। তো
কিছু কইয়া দিন তে আঙ্কেল।
তুলি তুলসী আর কোকা তুলু
এখন দেখতেছেন কান্নাকাটি করতেছে, এখন বিদায়ের সময়। এখন হচ্ছে এই সময়টা মানে যারা যারা এরকম সময়টা পার করছেন তারাই কিন্তু ফিল করতে পারবেন।
আবার বাইরে চাইনি ইমোশনাল হয়ে যায় না।
আর এদিক দিয়ে যেহেতু অনেক দূরের পথ, তার মধ্যে হচ্ছে তার ছোট মেয়ে, অনেকটাই খারাপ লাগতেছে আসলে। যারা মানে আমিও কিন্তু ছোট মেয়ে ফ্যামিলির, আমার মা এখনও যখন আমি চলে আসি তখন আমার মা অনেক মানে মন খারাপ করে এরকম আর কি। এখনও কিন্তু আমার মা মাঝে মধ্যে কান্নাকাটি করে, যদি একদিন দুই দিন হয়ে যায় না যাই তাহলে মানে আমার মা অন্যরকম হয়ে যায় এই আর কি। তো এখন আমরা একটু তাড়াহুড়া করতেছি, ওদেরকে বলতেছি একটু তাড়াতাড়ি করে বিদায় দেওয়ার জন্য, যেহেতু আমরা আবার 7-8 থেকে 9 ঘন্টা জার্নি করে যেতে হবে, যেহেতু সিলেট টু আবার নোয়াখালী এই আর কি।
দুন কো ববি কো যেতেন কিন্তু না বিদে দিতেন ভাই, আর গরো জানা দরকার কি?
না, ওরা যাই শেরওয়ানিটা খুলতে না।
হ্যাঁ দেন আন্না এক ডোরা দেন হালিরে দড়ি। আর আন্না যান না, আরে সব কালি গেছে গা। ইয়ে কর দা দা তোর আন্টি রে, এটা টিস্যু দে। না দিয়ে আঙ্গো ব্যাগ টাকা দিয়ে লইলো।